মর্নিং বন্ধুরা, একটু ভিডিও নিয়ে এলাম ছাদের ছাদের কিছু কাজ পরিবর্তন হয়েছে, তা সেটা দেখানোর জন্য এলাম আর কি। চলো শুরু করা যাক। কাজটা শুরু হয়েছিল দুদিন আগে থেকে, তা সেটা কি হচ্ছে সেটা আগে তোমরা দেখো, তারপরে বলছি। গত পরশু দিন দাদারা সন্ধেবেলা এসে চটাগুলো উপরে রেখে দিয়েছে আর কি, সেট করে। তা কাল সন্ধেবেলা এসে চটাগুলোকে বেঁধে দিয়েছে ওখানে। তা দেখলে যে কীভাবে কাজ করা হয়েছে, এখানে পুরো বাঁশের চটা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে ভালো করে, কট সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, পুরো একটা চালা মতন করা হয়েছে আর কি। অ্যাকচুয়ালি এটা দুটো বিষয় চিন্তা করে করা হয়েছে, একটা হচ্ছে বৃষ্টি, একটা হচ্ছে ঝড়। ঠিকঠাকই হয়েছে আর কি। আর তার সাথে সাথে দেখো ছাদটা বেশ পরিষ্কার লাগছে কিন্তু, এই সকালবেলা এখন এসে একটু জল দিয়ে ধুয়ে দিলাম, কিন্তু একা করিনি, ছিল আমাদের পচা আর আমার ভাগ্নে। ওরা কাল সন্ধ্যেবেলা কি করেছে তোমরা একটু নিজেরাই দেখে নাও, তারপরে বুঝতে পারবে। দেখো ওরা কালকে মাটি পরিষ্কার করেছে, ঝাড় দিয়ে নোংরা পরিষ্কার করেছে, অনেক কিছু করেছে সন্ধ্যেবেলা কালকে। ওরা না থাকলে এই জায়গাটা আমার পরিষ্কার করা হতো না। এই জায়গাটা দেখো, ওই ইভেন ওই জায়গাটাও পরিষ্কার করেছে ওরা। আর আমি একটু ঝাড় দিয়ে দিয়ে জল দিয়ে পরিষ্কার করে দিয়েছি আজকে সকালে, কালকে একটু নোংরা ছিল। ওরা কিন্তু এই জায়গাটা পুরোটা পরিষ্কার করেছে। আর দুটো টব সাজাতে বাকি আছে, সাজিয়ে নেব। আর হ্যাঁ, তার সাথে এই দাদারা কাজ করেছে, দাদা কিন্তু এই চটা করে দিয়েছে আমাকে, এটা করেছে, আমার সুবিধা হলো আর কি। এবার মোটামুটি দেখে নাও বাগানটা এইভাবে আছে আর কি। কাজটা মেন কাজ ছিল সেটা হয়ে গেছে, বেশ আনন্দ লাগছে। আর প্রথম কথা হচ্ছে টেনশানটা দূর হয়েছে আর কি। আর এখন টুকটাক শুধু গাছের যত্ন নিতে হবে, তাহলেই হয়ে যাবে, আর কোনো কাজ নেই সেরকম। আচ্ছা, আর ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমরা পাশে থেকো। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন যারা আছে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, Dipanjan's Diary আমার চ্যানেলের নাম। আর ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, পেজটাকে ফলো, পেজ বলতে আমার দীপা, আমার মেন প্রোফাইল দীপাঞ্জন রক্ষিত, সেখান থেকে দেখে একটু ফলো করে দিও। টাটা।